আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মুহররম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য হাজির হলাম। ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস মুহররম। আরবিতে বলা হয় মুহররমুল হারাম। হাদিসে একে শাহরুল্লাহ তথা আল্লাহর মাস বলে অভিহিত করা হয়েছে। এ মাসের অনন্য কিছু ফজিলত রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আশুরার দিনের ফজিলত। এখানে আশুরার তাৎপর্য, ফজিলত ও আমল সম্পর্কে সংক্ষেপে আলোকপাত করব। আশুরা যে কারণে মর্যাদাপূর্ণ। আশুরা বলতে মুহররম মাসের দশম দিনকে বোঝানো হয়। দিনটি বড়ই ফজিলতপূর্ণ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুহররম আল্লাহর মাস। এ মাসে এমন একটি দিন আছে যেদিন আল্লাহ তাআলা অনেকের তওবা কবুল করেছেন, ভবিষ্যতেও অনেকের তওবা কবুল করবেন। মুহাদ্দিসগণ এই দিনকে আশুরা বলেই মতামত দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় আসেন, সেখানকার আহলে কেতাব ইহুদিদের দিনটি রোজা রেখে উদযাপন করতে দেখলেন। নবীজি তাদের জিজ্ঞাসা করলেন, এই দিনে তোমরা রোজা রাখছো কেন? জবাবে তারা বলল, এটি একটি মর্যাদাপূর্ণ দিন। আল্লাহ তাআলা এই দিনে হযরত মুসা আলাইহিস সালাম ও তার জাতিকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউনকে তার দলবল সহ সমুদ্রে নিমজ্জিত করেছিলেন। এরপর হযরত মুসা আলাইহিস সালাম এই দিনে শুকরিয়া আদায় হিসাবে রোজা রাখতেন, তাই আমরাও রোজা রাখি। একথা শুনে নবীজি বললেন, হযরত মুসা আলাইহিস সালামের অনুসরণের ক্ষেত্রে তো আমরা তোমাদের চেয়ে অধিক হকদার। এরপর নবীজি নিজেও রোজা রাখলেন এবং অন্যদেরও রোজা রাখতে বললেন। ইহুদিদের কাছে দিনটি এতটাই মর্যাদাপূর্ণ ছিল যে তারা তা ঈদের মতো উদযাপন করত। হাদিসে এসেছে, আশুরা এমন একটি দিন যে দিনকে ইহুদিরা সম্মান করত এবং ঈদ হিসাবে গ্রহণ করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এই দিনে রোজা রাখো। হাদিসে আরও এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, জাহিলি যুগে কুরাইশেরা আশুরার দিন রোজা রাখত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও হিজরতের আগে আশুরার রোজা রাখতেন। মদিনা হিজরতের পরেও তিনি আশুরার রোজা রেখেছেন এবং এই রোজা রাখার নির্দেশ দিতেন। এরপর রমজানের রোজা ফরজ করা হলে আশুরার রোজা নফলে পরিণত হয়। সুতরাং যার ইচ্ছা সে রাখতে পারে, আবার যার ইচ্ছা ছেড়ে দিতে পারে। আশুরার রোজার ফজিলত। আশুরার রোজার ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, আশুরার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে প্রত্যাশা রাখি তিনি আগের এক বছরের সাগীরা গুনাহ মাফ করে দেবেন। আরেক হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশুরার দিনের চেয়ে গুরুত্ব দিয়ে অন্য কোনো দিন রোজা রাখতে দেখিনি এবং রমজান মাসের চেয়ে অন্য কোনো মাসে এত গুরুত্ব দিয়ে রোজা রাখতে দেখিনি।
আশুরার রোজা কয়টি? আশুরার দিনের রোজার সঙ্গে আগে বা পরে একদিন রোজা রাখাও সুন্নাতের অন্তর্ভুক্ত। ইহুদিদের সঙ্গে না মেলানোর জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার আগের দিন বা পরের দিনও রোজা রাখার ব্যাপারে তাগিদ দিয়েছেন। হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আশুরার রোজা রাখছিলেন এবং অন্যদের রোজা রাখতে বলছিলেন, তখন সাহাবীগণ বললেন, হে রাসূলুল্লাহ, এই দিনকে তো ইহুদি নাসারারা সম্মান করে। তখন নবীজি বললেন, তাহলে আগামী বছর আমরাও 9 তারিখে রোজা রাখব ইনশাআল্লাহ। কিন্তু সেই আগামী বছর আসার আগেই নবীজি ইন্তেকাল হয়ে যায়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 9 ও 10 তারিখে রোজা রাখার কথা বলতেন। ইমাম শাফিঈ, আহমদ, ইসহাক এই মত গ্রহণ করেন। এছাড়া অনেকে 10 তারিখ সহ আগে এবং পরে একদিন মিলিয়ে মোট দুটি বা আশুরার দিন সহ মোট 3টি রোজা রাখা উত্তম মনে করেন।
অবশ্যই কেউ যদি শুধু 10 মহররম রোজা রাখে তবে সেটিও আশুরার রোজা হিসেবেই গণ্য হবে। তবে হাদিসের নির্দেশনার উপর আমল না করার কারণে মাকরুহ তথা অনুত্তম হবে। এই জন্য আলিমগণ বলেন, মুহররমের 9 ও 10 অথবা 10 ও 11 তারিখ দুই দিন রোজা রাখাই উত্তম।
আশুরাকে ঘিরে ভিত্তিহীন কথা। আশুরাকে ঘিরে অনেক ভিত্তিহীন কথা সমাজে প্রচলিত আছে। বিভিন্ন ধর্মীয় বই পুস্তকেও এসবের বর্ণনা দেখা যায়। যেমন এই দিনে আল্লাহ আসমান ও জমিন, পাহাড় পর্বত, নদ নদী, কলম, লৌহে মাহফুজ, আরশ, কুরসি, জান্নাত ইত্যাদি সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন, ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নিয়েছেন ইত্যাদি ইত্যাদি। এসবের কোনোটিও বিশুদ্ধ বর্ণনা থেকে যথাযথভাবে প্রমাণিত নয়। বিশুদ্ধ বর্ণনায় কেবল মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে মুক্তি করার কথাটি পাওয়া যায়। এছাড়া 61 হিজরির 10 মুহররম কারবালার ময়দানে নবীজির দৌহিত্র হযরত হোসেইন ও তার পরিবারের সঙ্গে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, তার সঙ্গে শরীয়তের দৃষ্টিকোণ থেকে আশুরার দিনটির ফজিলতপূর্ণ হওয়ার সম্পর্ক নেই। অবশ্য এই ঘটনার কারণে দিনটি মুসলমানদের কাছে আরও বেশি তাৎপর্যপূর্ণ ও স্মরণীয় হয়ে উঠেছে। হযরত হোসেইনের আত্মত্যাগ ও আপোষহীন মানস বিশ্ববাসীর অনুপ্রেরণার প্রতীক। আল্লাহ তাআলা সকল মুসলমানকে এই দিনের গুরুত্ব বুঝে আমল করার তৌফিক দান করুক। আমিন।